দুই হাজার পঁচিশ সালের নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। নববর্ষের শুরুতে লবণচরা সুইচ গেট একত্রিশ নম্বর ওয়ার্ডের একতা যুব সংঘ কর্তৃক আয়োজিত গ্রাম বাংলার ঐতিহ্যকে ধারণ করার জন্য আজকের যে সুন্দর হাডুডু প্রতিযোগিতা আয়োজন করেছে আয়োজক কমিটিতে আয়োজক কমিটিকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই ধরনের এই ধরনের গ্রাম বাংলার ঐতিহ্যকে আমাদের মাঝে ধরে রাখার জন্য একতা যুব সংঘকে আমি ধন্যবাদ এবং সম্মানিত অতিথিবৃন্দদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। বিগত সতেরোটি বছর আমরা এই অঞ্চলে বসবাস করি। এটা একত্রিশ নম্বর ওয়ার্ড বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঘাঁটি নামে পরিচিত। যে আসন থেকে, যে খুলনা দুই আসন থেকে বিএনপির প্রার্থী বারবার নির্বাচিত হয়েছে, বিগত দিনে আওয়ামী ফ্যাসিস্ট সরকার ভোট ডাকাতি করে নিশিরাতের ভোট দিয়ে আপনাদেরকে ভোট কেন্দ্রে না যেতে দিয়ে তারপরও কিন্তু তারা এই বিগত নির্বাচনগুলোতেও কিন্তু তারা বৈতরণী পার হতে পারে নাই, তারা রেজাল্ট চুরি করেছে। কিন্তু একত্রিশ নম্বর ওয়ার্ড থেকে কিন্তু আওয়ামী লীগ এখনো পর্যন্ত বিজয়ী হতে পারে নাই। কেন পারে নাই? এটা বিএনপির ঘাঁটি এই ওয়ার্ড। আমরা চাই আগামী সিটি কর্পোরেশন নির্বাচনে এই অঞ্চল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে মেয়র প্রার্থী থাকবে তাকে আমরা এই অঞ্চল থেকে বিপুল ভোটে বিজয়ী করব। আগামী সিটি কর্পোরেশন নির্বাচনে এই অঞ্চল থেকে বিএনপির যে কাউন্সিলর প্রার্থী থাকবে তাকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বিজয়ী করব। এই প্রতিজ্ঞা আমাদেরকে নিতে হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির ধানের শীষ প্রতীক নিয়ে যে আসবে ইনশাল্লাহ একত্রিশ নম্বর ওয়ার্ড থেকে আমরা সেই ধানের শীষ প্রতীককে বিজয়ী করে আমরা জাতীয় সংসদে আমাদের সম্মানিত নেতৃবৃন্দকে পাঠিয়ে পাঠাবো। প্রিয় এলাকাবাসী, অনেক কথা আমার যুব দলের সাধারণ সম্পাদক বলে গিয়েছেন। সতেরোটি সতেরোটি বছরে আমরা আন্দোলন সংগ্রামের শিকার, জেলখানায় হামলা মামলায় আমরা জর্জরিত। আপনারা দেখেছেন সন্ধ্যার পরে এই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, টেন্ডার লীগ, এরা পুলিশের সঙ্গে আমাদের বাড়িতে গিয়ে গিয়ে হানা দিয়েছে। আমাদের এই অঞ্চলের যুব দলের সভাপতি, সেক্রেটারি সহ এই মঞ্চে যাদেরকে দেখছেন প্রত্যেকটি নেতা কর্মীর নামে একটি দুইটি করে মামলা নয়, ব্যক্তিগত আমার নামে একত্রিশটি মামলা, এখানে প্রত্যেকটি নেতা কর্মীর নামে পনেরো ষোলো সতেরোটা করে মামলা রয়েছে। এই আওয়ামী লীগ সরকার এই অঞ্চলে নাই, সারা বাংলাদেশে ফ্যাসিস্ট এই সরকার বিএনপি সহ বিরোধী দলের নেতা কর্মীদেরকে হামলা মামলা জেল জুলুম হুলিয়া দিয়ে তাদেরকে অত্যাচার করেছে। তারা ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। প্রিয় এলাকাবাসী, অনেক কথা আমাদের মাঝে চাপা রয়েছে।
সময় এবং সুযোগ হয় না, আপনাদের সাথে আমাদের মনের কথাগুলো মনের কথাগুলো আদান প্রদান করতে পারি না। অনেক কথা আমাদের বুকের মাঝে, অনেক ব্যথা আমাদের বুকের মাঝে জমা রয়েছে। আজকের এই শুভক্ষণে যারা টুর্নামেন্ট আয়োজন করেছে, ফিরে কোনো বিএনপির কোনো জনসভায় আপনাদের সামনে আমাদের মনের কথাগুলো বলবো। আজকের এই শুভক্ষণে যারা এই খেলার আয়োজন করেছে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে উপস্থিত এই এলাকার মুরব্বিয়ান ইকরাম যারা রয়েছেন সবাইকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।